কথা বলে শেষ করলাম। আর সরকারকে আশা করব কোনো একটি বিশেষ দলের দিকে ঝুঁকে পড়বেন না। গতকাল জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি বলেছেন ফেব্রুয়ারির নির্বাচন পিছিয়ে গেলে অসুবিধা নেই, তাদের গণভোট আগে হতেই হবে। কিন্তু গণভোট আগে হওয়া আর গণভোট জাতীয় নির্বাচনের দিনে একই দিনে হওয়ার মধ্যে কোনো রাজনৈতিক তাৎপর্যগত পার্থক্য নেই। আমরা গণভোটের মধ্যে যে যে যা কিছু অর্জন করতে চাচ্ছি সেটা আগে হলেও যা অর্জন করব, ওই জাতীয় নির্বাচনের দিনে হলেও একই জিনিস অর্জন করব। কাজে কেবলমাত্র আমার রাজনৈতিক প্রস্তাব মানে গৃহীত হলো, আমরা যা বললাম তাই হলো, এইরকম একটি অবস্থান থেকে গণভোটের বিষয় নিয়ে যে জটিলতা তৈরি হচ্ছে, এটা করা কোনোভাবেই ঠিক হবে না। এটা যারা করছেন বোঝা যাচ্ছে যে মূল বিষয়টা দাঁড়িয়ে যাচ্ছে যে হয় নির্বাচনকে পেছাতে হবে, অথবা এখানে পরিস্থিতির মধ্যে কোনো রকম যে জটিলতা সেটাকে আরো গভীর করতে হবে, অথবা এখানে বার্গেনিং করতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে কে সিট নিয়ে বার্গেনিং করছে সেটা তো করতেই পারে, সিট নিয়ে বার্গেনিং, কারণ বার্গেনিং এর খবর নানান রকম ভাবে আমরা শুনছি, কিন্তু সেটা বিবেচ্য নয়। আমাদের বিবেচ্য বিষয়, কারণ সমঝোতা, জোট, এইসব চর্চা রাজনীতির খুবই গুরুত্বপূর্ণ, স্বাভাবিক, ন্যায়সঙ্গত একটা অংশ। সুতরাং এটাকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, কিন্তু কেউ তিন সিটের করুক আর এক সিটের করুক, কেউ বিশ সিটের করুক, সেটা কিন্তু সমঝোতাই, সেটা কিন্তু জোটই। প্রশ্ন সেখানে নয়, প্রশ্ন হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যে দায়িত্ব আমাদের উপর আছে রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ করার, এই জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন নিয়ে যাতে আমরা বার্গেইন না করি, এইটা বার্গেইনিং এর পার্ট করে আমরা যাতে ক্ষমতার অংশীদারিত্ব না পাই। আমার কথা আমি বোঝাতে পারলাম কিনা জানি না। খুব পরিষ্কারভাবে আমরা মনে করি যে এইটা রক্তের ঋণের দায় বহন করা, এইখানে আমরা পলিটিক্যাল গেইনের, রাজনৈতিক লক্ষ্য অর্জন, ওই সিট, এমপি, মন্ত্রিত্ব অর্জনের বার্গেনিং এর বিষয় যাতে এটাকে আমরা পরিণত না করি, সেটা আমাদের কারোর জন্যই ভালো হবে না। আমরা পৃথিবীর অন্যান্য দেশের অভিজ্ঞতা দেখেছি, কিন্তু আমরা সেই সব দেশের কথা আমাদের খেয়াল রাখা দরকার, কিভাবে রাজনৈতিক দলগুলোর অনৈক্য একটা বিরাট সম্ভাবনাকে বিপর্যয়ে পরিণত করে। আমাদের দেশের গণতন্ত্রের এই অভ্যুত্থান একটা বিরাট সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে, রক্ত দিয়ে এই সম্ভাবনা তৈরি করেছে। আমরা যদি দায়িত্বের সাথে এটাকে নিয়ে যেতে পারি তাহলে আমরা সম্ভাবনাকে বাস্তব রূপ দিতে পারবো। না হলে যে সংকটের মধ্যে আমরা আগেও ছিলাম, গভীর গভীর সংকট ফ্যাসিবাদ তৈরি করেছে, সেই সংকট বহন করে কিন্তু আমরা চলেছি, কারণ ফ্যাসিবাদী রাষ্ট্রটা কিন্তু এখনো বদলায়নি।
এই সরকার সেই রাষ্ট্রের উপরই দাঁড়িয়ে আছে। আমরা বদলাতে চাই, সেই বদলানোর জন্য এই সনদ এবং আগামী নির্বাচন অত্যন্ত প্রয়োজনীয়। সেইটা কি কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যে যে সংকট, যে ফ্যাসিস্ট চরিত্রটা, সেটা আবার পুনরায় জেঁকে বসতে পারে এবং সে ভয়ঙ্কর রূপে হাজির হতে পারে এবং তার দায় কাদের কাদের উপরে প্রথম বর্তাবে, এটা আমাদের সবার মনে রাখা দরকার। কারা কারা আমরা শিকার হব সেটার, সেটা আমাদের মনে রাখা দরকার। আপনারা সবাই এখানে নির্যাতিত হয়েছেন। যখন উনিশ তারিখে হাসপাতালে হাত এক্সরে করতে গিয়েছিলাম, এই কথাটা আমার নিজে কখনো বলা হয়নি, বলার চেষ্টা করি না, কিন্তু যখন ওরা আমাকে তুলে নিয়ে রাস্তায় কাপড় চোপড় খুলে পেটাচ্ছিল, ওইটা পরিস্থিতিতে আমরা অনুভব করি যে কি ধরনের চেহারা হতে পারে। এটা মনে রাখা দরকার সবার যে কত ভয়ঙ্কর রূপটাও নিতে পারে। আজকে বাংলাদেশের মানুষকে একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে নিয়ে যাওয়া আমাদের প্রত্যেকের কর্তব্য। সেটা প্রুডেন্টলি, অত্যন্ত বিচক্ষণতার সাথে, যোগ্যতার সাথে আমাদেরকে বিবেচনা করতে হবে।